আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও প্লে করছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজ বৃহস্পতিবার 30শে অক্টোবর 2025। দর্শক, দীর্ঘদিন যাবৎ অপেক্ষার পর এবার মালয়েশিয়ার শ্রমবাজার খুলতে গেছে বিরাট আকারে। তো সেই বিস্তারিত তথ্য, মালয়েশিয়া বর্তমানে 10টি শর্ত দিয়েছে, সেই শর্ত কি কি সেটা জানবো আজকের ভিডিওর মধ্যে। আর কারা কারা মালয়েশিয়া রেকর্ডিং এজেন্সির মধ্যে লোক যেতে পারবে, সবচেয়ে বড় সুযোগ এসেছে এই প্রথম দীর্ঘ বৎসর মালয়েশিয়া লোক যাওয়ার প্রেক্ষাপটে কিন্তু এই দীর্ঘ সময়ের মধ্যে দিয়ে এই প্রথম মালয়েশিয়া বাংলাদেশে একটা সুযোগ দিয়েছে, যদি সেই সুযোগটা কাজে লাগে। দর্শক, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের যে বিভিন্ন রেকর্ডিং এজেন্সি আছে, সেই এজেন্সিগুলো বিভিন্নভাবে তারা কিন্তু অবৈধভাবে, তারপরে আপনারা জানেন যে 2 নম্বর ভিসা দিয়ে জাল ভিসা এমনি সেমনি বিভিন্নভাবে তারা বিদেশে লোক পাচার করে। তো সেই ব্যাপারে বর্তমানে মালয়েশিয়া সরকার সিদ্ধান্ত নিয়েছে যেই এজেন্সিগুলো সঠিক পথে হাঁটবে তারাই একমাত্র কাজগুলো পাবে। মালয়েশিয়ার যে কর্মী নিয়োগের যে কাজগুলো তারা পাবে, কোন কোন রেকর্ডিং এজেন্সিগুলো পাবে, এবার বাংলাদেশ সরকার এগুলো তদন্ত করবে এবং যদি তাদের শর্ত মোতাবেক যদি হয় তাহলেই তারা কাজগুলো পাবে। তো দর্শক, জেনে নেওয়া যাক তারা কারা। বাংলাদেশ থেকে মালয়েশিয়ার কর্মী প্রেরণের নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। আগে এই ক্ষেত্রে বাংলাদেশের তুলনায় অন্যান্য দেশের এজেন্সিগুলো বেশি সুবিধা পেত। দুই দেশের আলোচনার পর মালয়েশিয়া সরকার বাংলাদেশি রিক্রুটিং এজেন্ট নির্বাচনের জন্য আনুষ্ঠানিক মানদণ্ড প্রকাশ করেছে। গতকালকে বুধবার তথ্য বিবরণীর এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সম্প্রতি বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে ঢাকায় অনুষ্ঠিত তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের সভায় মালয়েশিয়ার প্রতিনিধি দল অন্য দেশের মতো বাংলাদেশকেও একই সুযোগ প্রদান করার লক্ষ্যে বেসরকারি রিক্রুটিং এজেন্ট নির্বাচনের মানদণ্ড নির্ধারণ এবং তা বাংলাদেশকে অবহিত করার প্রতিশ্রুতি প্রদান করে। সে পরিপ্রেক্ষিতে গতকাল তাদের কাছ থেকে রিক্রুটিং এজেন্ট সিলেক্ট বিষয়ে পত্র পাওয়া গেছে। আগামীতে এসব অভিন্ন মানদণ্ডের ভিত্তিতে বাংলাদেশ, নেপাল, ভারত, পাকিস্তান ও মায়ানমারের রিক্রুটিং এজেন্ট ঠিক করা হবে বলেও জানা গেছে। মালয়েশিয়ায় কর্মী প্রেরণের ক্ষেত্রে বাংলাদেশের তুলনায় আগে অন্য দেশের রিক্রুটিং এজেন্সিগুলো বেশি সুবিধা পেয়ে যেত। বর্তমানে সরকারের পক্ষ থেকে অন্যান্য কর্মী প্রেরণকারী দেশের সঙ্গে সামঞ্জস্য ও সমতা রক্ষা করে বাংলাদেশি বৈধ লাইসেন্সধারী সব রেকর্ডিং এজেন্টকে তালিকাভুক্ত করার বিষয়ে বারবার তাগিদ দেওয়ার প্রেক্ষিতে এই সুযোগ সৃষ্টি হয়েছে। তবে কিছু শর্ত দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে রেকর্ডিং এজেন্সির জন্য নির্ধারিত 10টি শর্ত দেওয়া হয়েছে। দর্শক, 10টি শর্ত হচ্ছে, ১ নম্বর হচ্ছে লাইসেন্স পাওয়ার পর অন্তত ৫ বছর সন্তোষজনকভাবে কার্যক্রম পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। ২, গত বছরে কমপক্ষে ৩,০০০ কর্মী বিদেশে পাঠানোর প্রমাণ থাকতে হবে। ৩ নম্বর হচ্ছে অন্তত ৩টি ভিন্ন দেশে কর্মী পাঠানোর অভিজ্ঞতা থাকতে হবে। ৪, প্রশিক্ষণ, মূল্যায়ন ও নিয়োগ সংক্রান্ত বৈধ লাইসেন্স থাকতে হবে। ৫, সংশ্লিষ্ট দেশের কর্তৃপক্ষের কাছ থেকে সদাচরণের সনদ, সার্টিফিকেট অব গুড কন্ডাক্ট থাকতে হবে। ৬, জোরপূর্বক শ্রম, মানব পাচার, অর্থ পাচার বা অন্য কোনো অপরাধে জড়িত থাকার রেকর্ড যাবে না। নিজস্ব প্রশিক্ষণ ও মূল্যায়ন কেন্দ্র থাকতে হবে, যেখানে আবাসন, কারিগরি প্রশিক্ষণ ও দিক নির্দেশনার মডিউল থাকবে। ৮ নম্বর হচ্ছে অন্তত ৫ জন আন্তর্জাতিক নিয়োগকর্তার কাছ থেকে ইতিবাচক প্রশংসাপত্র থাকতে হবে। ৯, কমপক্ষে ১০,০০০ বর্গফুট আয়তনের নিজস্ব স্থায়ী অফিস থাকতে হবে, যেখানে কর্মী বাছাই ও নিয়োগ কার্যক্রম পরিচালনা করা যায়। ১০ নম্বর হচ্ছে পূর্বে মালয়েশিয়ায় বা অন্য গন্তব্য দেশে কর্মী পাঠানোর ক্ষেত্রে আইনসম্মত প্রক্রিয়া অনুসরণের প্রমাণ থাকতে হবে। মানদণ্ড পূরণকারী বৈধ লাইসেন্সধারী রেকর্ডিং এজেন্টদের তালিকাভুক্ত করতে বাংলাদেশ সরকার মালয়েশিয়া সরকারকে অনুরোধ জানাবে। এই শর্ত পূরণে সক্ষম রেকর্ডিং এজেন্টদের মাধ্যমে আগামী ৭ই নভেম্বরের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে আবেদন দাখিলের আহ্বান জানানো হয়েছে। দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন এই ১০টা শর্ত। সেই ১০টা শর্ত যদি বরাবর যেই কানুনগুলা, নিয়মগুলো আছে সেগুলা যদি মেনে থাকে বাংলাদেশের রেকর্ডিং এজেন্সি, তাইলে তারা এই কাজগুলা পাবে। আর যদি এগুলা না মেনে থাকে, যদি এদের মধ্যে কোনো দুর্নীতি থাকে, কোনো কিছু থাকে, তাহলে কাজগুলা পাবে না। তো দেখা যাক পরবর্তীতে বাংলাদেশের কোন রেকর্ডিং এজেন্সিগুলি কারা কাজগুলা পায়। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।